আসসালামু আলাইকুম। আমরা একটি গ্রীজার ফিটিং করেছি। অবশ্যই আমার সাথে একজন সিনিয়র স্যানিটারি মিস্ত্রি রয়েছেন, উনি এটা ফিটিং করেছেন এবং এর যে পাওয়ার সাপ্লাই, বিদ্যুৎ সংযোগ আমি নিজে করেছি। তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে গ্রিজারটি দেখছেন, এটা মূলত গ্রিজারটি যেখানে ফিটিং করা হয়েছে সেখানে টাঙ্কি খুব বেশি উপরে নয়, পানির টাঙ্কি, পানির প্রেশার লো। তো এই কারণে আমরা ইনপুটে একটি নন রিটার্ন বাল্ব ব্যবহার করেছি এবং আউটপুটে সেফটি বাল্ব ব্যবহার করেছি। তো সেফটি বাল্ব কোথায় ফিটিং করতে হবে এ বিষয়ে ব্যাপক বিতর্ক রয়েছে। আমরা এই গ্রিজারের ম্যানুয়ালে যা পেয়েছি ঠিক সেইভাবে ফিটিং করেছি। সেফটি বাল্ব গরম লাইনে বা আউটপুট লাইনে দেওয়ার জন্য এখানে নির্দেশনা দেওয়া রয়েছে। তো দেখেন আমরা অ্যাম্পিয়ার চেক করছি। তো গ্রিজারটি টাচ স্ক্রিন কন্ট্রোলিং, এখানে টেম্পারেচার কমানো এবং বাড়ানো যাবে, আপ ডাউন করানো যাবে। গ্রিজারের ভিতরে যে পানি রয়েছে তার টেম্পারেচার এখানে শো করছে। আমি কমিয়ে এবং বাড়িয়ে টেম্পারেচার আমি সিলেক্ট করে দিচ্ছি, কতটুকু রাখতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন আমরা ইনপুট লাইনে বা ঠান্ডা পানির লাইনে একটি নন রিটার্ন বাল্ব ব্যবহার করেছি, যেহেতু এখানে পানির প্রেশার কম, এবং আউটপুট লাইনে আমরা স্টিম বের করার জন্য সেফটি বাল্ব ব্যবহার করেছি একটি টি সহকারে। সেফটি বাল্বের ভিতরে যে স্প্রিং থাকে সেটা যদি আমরা ইনপুট লাইনে নন রিটার্ন বাল্ব হিসেবে ব্যবহার করি তাহলে পানির প্রেশারে সেফটি বাল্ব খুলবে না, পানি প্রবেশ করবে না, ফলে গ্রিজারের ভিতরে পানি আসবে না। এই কারণে আমরা আলাদা একটি নন রিটার্ন বাল্ব ব্যবহার করেছি, যেটা অল্প প্রেশারেই খুলবে, পানি ঢুকবে, এবং স্টিম বের করার জন্য আমরা একটি সেফটি বাল্ব ব্যবহার করেছি।